ঠিক আছে। আচ্ছা, তোমাদের বাড়ি কি এখানে? সুন্দরবন। সুন্দরবন থেকে এখানে আসছে বন্ধুরা, দেখো শুধু। সো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি নতুন ভিডিও নিয়ে শুরু করলাম, মানে আজকের এই ভিডিওটা আজকে 3টার পর আমরা যাবো মেলাতে, কোচবিহার রাসমেলা। তো এই রাসমেলা উপলক্ষে আমি এর আগের ভিডিওটা, আগের রবিবার আমি ঘুরতে গেছিলাম, তো আশপাশে একটু ভাবভঙ্গি দেখার জন্য। তো আমি দেখে আসছি এর আগের রবিবার গিয়ে। তো এই রবিবার মানে এই সানডেতে আমি যাবো আর কি, সব বন্ধু বান্ধব মিলে আজকে যাবো মেলাতে। আমরা ব্লগে তোমরা থাকো। দেখো এই সাইডে কিন্তু পুরো মানে কুয়াশা কিন্তু এখনো পুরোপুরিভাবে যায়নি, ঠিক আছে? এখন প্রায় 9টা 10টার উপরে, তাও কিন্তু কুয়াশা যায়নি, মানে ভালোই কুয়াশা পড়েছিল আজকে সকালবেলায়। তো আমি ঘুম থেকে মানে ঘুমেছিলাম আর কি, বিছানায় ছিলাম। তো আজকে আমরা যাচ্ছি 3টার পর আমরা কোচবিহার যাবো, রাসমেলা হচ্ছে ওইখানে। তো ওইখানে অনেক কিছু আছে, মানে প্রায় 20-25 দিন 30 দিন এক মাস পুরো টানা একদম ওইখানে মেলা থাকে। তো ওইখানে খুব মজা হয়। আজকে যাবো, খুব পাবলিক রিয়াকশন দেখবো আজকে, ঠিক আছে? মানে থাকো আমাদের ব্লগের মধ্যে। আর সকালবেলা একটাই কথা বলতে যাবো ভাই, যারা যারা দেখছো ব্লগটাকে সবাই শেয়ার করে দাও, নতুন যারা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে যদি ভালো লাগে লাইক অবশ্যই করবে, ঠিক আছে? হাতে দেখছো ভাই ব্রাশ নিয়ে ভিডিও করতেছি, কারণ সকালবেলা উঠে কিন্তু আমি ব্রাশ করতে করতেই আসলাম। শুধু এই যে দেখো এখানে কিন্তু বসে বসে একটু আড্ডা আড্ডা মারলাম, তারপর যাবো এখন বাড়িতে, খাওয়া দাওয়া করবো, দেখি কি করা যায়, সবকিছু ভিডিওর মধ্যে পেয়ে যাবে তোমরা। আশা করি খুব ভালো আছো। আজকে কিন্তু আমি দেখতে পাচ্ছ যে এখন কিন্তু আমি বিকালবেলা মানে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে গেছে, 3টা 4টার সময় বাজে, কয়টা বাজে জাস্ট একটু দেখতে দাও, টাইমটা দেখতে দাও আমাকে প্লিজ। 4টা 10 বাজে ভাই, 4টা 10, 3টার দিকে বেরোনোর কথা ছিল, আমরা কিন্তু 4টা 10-এ বেরোচ্ছি এখান থেকে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের রেল লাইন এটা, ঠিক আছে? রেল লাইন নিয়ে অনেক ভিডিও এখানে ব্যাকগ্রাউন্ডে ছিল হয়তো আমার রেল লাইনটা। তো আমি এই ভিডিওটা আমি দেখাবো তোমাদের। এই যে চান খাওয়া দাওয়া করে আমি কিন্তু ফুলফিল রেডি প্রায়, দেখতেই পাচ্ছ। একটু টাইমটা বেশি লেট হয়ে গেছে আজকে, ঠিক আছে? সব বন্ধু বান্ধব রেডি হইলো। তো এই যে দেখো আমার পিছনে কিন্তু শুভ আসতেছে, এখানে কিন্তু আমাদের রিকি রয়েছে, অভিজিৎ এখন যাবে না, আজকে যাবে না, তো আমাকে যে এখানে যেতে হবে এখন গিয়া, তারপর আমি সিচুয়েশন দেখবো রাত্রিবেলায় ক্যামেরাটা কেমন হয় না হয়, আমি ট্রাই করবো, দেখবো রাত্রিবেলায় যে ঠিকঠাক থাকে নাকি। আর আমি যেদিক দিয়ে যাই, ঠিক আছে, আমি যে একা ব্লগ করছি তা কিন্তু না, চারপাশের মানুষজন সবাই কিন্তু জানে।
A few moments later.
বন্ধু কি চুল কেটে আসলি? চুল কেটে আসলি ভাই? ও নায়ক, অসাম, ওয়াও, এই হিরো। টিকি টিকি টিকি, কুতু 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 কুতুর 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 কুতু কুতু কুতু।
भाई बुलेट ट्रेन से उतर चुके हैं हमारा गाइस दोस्त लोग। কে সবাই কি রেডি? ইয়ে হে সাগর ভাই ওই মন কেন?
बंद करो हाथ जोड़ के मैं।
আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না?
সাদা সবুজ সাদা।
जब निकले नी घर से बहरिया।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, ঠিক আছে? আমাদের যাইতে যাইতে এখন এখান থেকে বেরোলাম, 4:42 বাজে এখন আমরা এখান থেকে বেরোইছি। তার মানে কতক্ষণ লাগবে আমাদের পৌঁছাতে আমাদের কিন্তু জানি না, এখনো পুরোপুরিভাবে জানি না, ঠিক আছে? পিছনে আমাদের তিনজন বন্ধু আছে, সামনে কিন্তু আরো গেল ওই সাইডে, যাইতে যাইতে হয়তো রাত্রি হয়ে যাবে। তো জানি না কখন পৌঁছাবো, আধা ঘন্টা এক ঘন্টা লাগবে আমাদের পৌঁছাতে। সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। কালকে কিন্তু আমাদের বলরামপুর চৌপতি একদম পুরো ভিড় হয়ে গেছিল। এই সাইডের রাস্তাটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরো একদম ভিড় হয়ে গেছিল কালকে। আর এখানে কিন্তু সমস্ত বন্ধু বান্ধব রেডি হয়ে গেছে। দেখি ভাই একটু দেখা, মুখগুলো দেখা ভাই। হ্যাঁ
সাইকেল নিয়ে যাবো, সাইকেল সাইকেল তোর যাবো পিছন পিছন
সাইকেল নিয়ে কই যাবি? কোচবিহারে 25 কিলোমিটার সাইকেল চালাবার পাবি তো? পরের দিন আবার আমরা কিন্তু গাড়িতে চড়ে পড়ছি। এই আসতে ধরে থাক ভাই, আমরা কিন্তু গাড়িতে চড়ে পড়ছি, ঠিক আছে? এখন মেলাবাড়ি চলো, মেলাবাড়ি। ও ভাই, এ ভাই এটা এটা কোন কি হচ্ছে ভাই, কিছু বলবি? বল ভাই, কিছু বলবি নাকি? মাগনা নিয়ে যেতেছে। ওই সাগর মাগনা। হ্যাঁ? সিস্টেম আমার হাতে মোবাইলটা উড়ে যাইতেছে এত হাওয়া আর যে মজা ভাই, বাসের থেকে এগুলা গাড়িতে গিয়ে এত মজা পাইতেছি ভাই, কোয়ার মতো না। তো বন্ধু ভালো লাগছে তো?
छोटी सी है जिंदगी।
তো বন্ধুরা আমরা কিন্তু বাস থেকে নেমে পড়ছি, ঠিক আছে? তবে সবাই কিন্তু সামনে দেখো, দেখতে পাচ্ছ সবাই কিন্তু সামনে যাচ্ছে। এখন মেলাবাড়ি যায়, এখান থেকে টোটো যায়, কিন্তু টোটোতে আমরা যাবো না, ঠিক আছে? হাইটে হাইটে যাবো।
कहना क्या चाहते हो?
তো বন্ধুরা আমরা কিন্তু কোচবিহারে বর্তমানে পৌঁছে গেছি, ঠিক আছে। তো এখন দেখো চারপাশে কিন্তু ভিড়, মানে আশেপাশে রাস্তাঘাট কিন্তু পুরো মানুষজন, কারণ সবাই কিন্তু মেলা বাড়ি যাচ্ছে, কারণ কদিন আছে মেলা, 7 দিন 8 দিন হয়তো আছে। হায় রে হায় ভাই, কম্বলের দোকান, পুরীর দোকান, এটা কি লাইটিং এর দোকান, এটা কি ভাই? ভাই খাবি একটা? খাবি? খাবি তো?
খাবি তো?
হ্যাঁ
খাবি।
ওরা কই গেল? সাগরেরা কই গেল?
না, সাগর অনেকক্ষণ চলে গেছে।
মেলাতে পুরা ভিড় লেগেছে ভাই। এ ভাই এটা কি মেলা?
না, মেলা চারদুয়ারি।
এটা তো মনে হচ্ছে আমার চারদুয়ারি রে।
চারদুয়ারি এটা ভাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিড় দেখো শুধু, আজকে রবিবার, তার মধ্যে ভিড়ের জন্য কিন্তু সামনে আসাও যাচ্ছে না। সামনে কিন্তু আমাদের স্টেজ রয়েছে, ওখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে। তো আমরা সামনে যাইতেছি, তো দেখবো এখন। বন্ধু বিপদে পড়ে গেছে। এত ভিড়, এত ভিড়, পাগল হয়ে গেছি। দেখো তারপরে মানুষ দেখো শুধু। ওই তো আমাদের নাগরদোলা দেখতে পাচ্ছ, ওই যে আমাদের নাগরদোলা, ওইদিকে আমরা যাবো এখন, ঠিক আছে। সব বন্ধু বান্ধব হারিয়ে গেছে আমাদের এখান থেকে। দেখো কতজন আসছিলাম এখানে, দেখো আমি আর রিকি রয়েছি, আর কেউ নেই এখানে, সবাই কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে একদম। ও ভাই ক্যা সিন হ্যায়, ও কিতনা উঁচা মে উঠতা হ্যায় রে ইয়ে। বল ভাই, দেখো এত ছোট বাচ্চা, দেখো এখানে কিন্তু আমাদের ব্যবসা লেগে গেছে। ভাই তুমি কি এটা একাই বিক্রি করো নাকি তোমার বাবা আছে, তোমার কেউ আছে? সবাই আছে। আচ্ছা, তোমাদের বাড়ি কি এখানে? সুন্দরবন। সুন্দরবন থেকে এখানে আসছে বন্ধুরা, দেখো শুধু এত দূর থেকে এখানে কি তোমার সেই রাসমেলার জন্যই আসছো? আচ্ছা, পরিবার সবাই আসছে এখানে, বাহ বাহ বাহ।
Hey, y'all, come look at this.
Music.
কেমন লাগলো বন্ধু?
লাল লাল রে गोरी तोर चुनरी बा लाल रे, रोड पर चले लू कमाल चल रे।
ऊंच खाल रे।
लइकन पर फेंके लू मोह जाल रे, पचा ले लू कमाल चल रे।
ई हमारे स्टाइल है।
বন্ধুরা এখানে কিন্তু আমার বন্ধুরা আইসক্রিম খাচ্ছে এখন, দেখতে পাচ্ছ ভাই। ওই কি খাচ্ছিস তোরা? এটা খাবি, এটা খাবি না, এটা খাবি না, এটা খাবি না, ওটা খাবি না, কোনটা খাবি? এটা খাবি? আমাকে একটা খাওয়া ভাই।
गोरी तोर चुनरी बाला रे, चले लू कमाल चल रे।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা, ও দাদু এগুলার দাম কত বললো? সবগুলা যে কোনো 40 টাকা, এগুলোর দাম 40 টাকা। এটা 10 টাকা দেবো, 10 টাকা।
ऐसा लगा मेरा मजाक।
তো বন্ধুরা রাসমেলা ঘোরা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল আমাদের, ঠিক আছে। আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিলাম। যতটুকু মজা করার কিন্তু ফুলফিল করছি, ঠিক আছে। কিন্তু একটা জিনিস আমি জাস্ট মানে বন্ধুরা হয়তো ভিডিও ভালোভাবে একটু করতে পারেনি, একটু অসুবিধা হয়েছে, যাই হোক কি হয়ে গেছে 8:30 বাজে, কারণ যে লেট করে এসেছি, তার মধ্যে যদি আরো লেট করতাম তাহলে বাস পাবো না পরে আবার। দেখো ভাই দেখো বাসের মধ্যে ভিড় দেখো, ভিড় কিন্তু শুধু আমাদের মেলার মধ্যে ছিল না, ভিড় কিন্তু পুরো রাস্তা দিয়ে সব জায়গা দিয়ে ভিড়।
আমরা বর্তমানে যে জায়গায় আসছি এই জায়গা পুরো রাস্তা দিয়ে ভিড়ই লাগছে, মানে ভিড় লাগছে, ভিড়ের কোনো ঠিক নাই। আজকে রবিবার, সবাই অফিস বন্ধ, সব কিছু বন্ধ, তো সবাই আসছে রাসমেলাতে ঘোরার জন্য। ভিডিওটাকে ভালো লাগলে কিন্তু নিশ্চয়ই লাইক করবা আর সাবস্ক্রাইব করবা চ্যানেলটাকে। এমন ভিডিও কিন্তু আমি আরও দিব, ঠিক আছে? আমি ব্লগ ভিডিও ছাড়ি, কিন্তু যেখানে যাই আমি ওই জায়গায় কিন্তু একদম কাঁপে দেয়। তারপর আমরা ব্লগটাকে যতদূর মানে হয় আর কি চেষ্টা করি ভালোভাবে তোমাদের কাছে ইন্ট্রোডিউস করার জন্যে। তো থাকো, আর কিছু বলবো না আজকে, এই পর্যন্তই। সবাই আমরা কিন্তু আমাদের কোচবিহার থেকে আমাদের বাড়ির এখানে চলে আসছি এখন, ঠিক আছে? মাত্র বাস থেকে নামলাম আমরা। দেখো বন্ধু, এটা হলো আমাদের এখানকার এরিয়া, ঠিক আছে? এটা আমাদের এখানকার এরিয়া, ঠিক আছে? আমাদের এখানে নতুন মন্দির বানাইছে কদিন হলো, তো এই মন্দির নতুন বানাইছে দেখে এখানে মানে এই রাসমেলাতে পুরো জমছে আর কি ভালো। কালকে একজন স্পেশাল কাউকে নিয়ে আসছিল, এখানে পুরো ভিড়। এটা আমাদের এখানকার রাস, কোচবিহারের না, কোচবিহারেরটা ভিতরে ঢোকার চান্স নাই, পুরো ভিড় ওইখানে। তো এখানকার রাস তোমার দেখাই দিচ্ছি, ঠিক আছে?